হুম হুম
অটোমেটিক মনে করেন এটা আপনার লোড যদি ট্যাঙ্কি যদি লোড হয়ে যায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যায় বা অটোমেটিক স্টার্ট হবে। এটা প্রাইস হলো আপনার আট হাজার দুইশো টাকা বারো লিটারের।
বারো লিটারের যেটা।
যে এটা হলো ডেন্টালের কাজের জন্য ইউজ করে যারা, তাদের জন্য এই কম্প্রেসারটা আছে।
হুম
এটা আমাদের পঞ্চাশ লিটার কম্প্রেসার।
রঙের কাজ করা যায়, পুলিশের স্প্রে কাজ করা যায়, গাড়ির হাওয়া দেওয়া যায়।
জি, হাওয়া দেওয়া যায়। জি, অয়েলালা তিনশো litre, two twenty four forty দুইটাই আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু এখানে ডিসপ্লে করা হয়েছে, সব সাইজের এয়ার কম্প্রেসার পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আকিব ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে প্রথমে আপনাদের আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে আমাদের আমাদেরকে ফোন দিবেন, হারুন মেশিনারী এন্ড টুলস। আমাদের প্রতিষ্ঠানের নাম হারুন মেশিনারী এন্ড টুলস, একশো ষোলো বাই এক বাই দুই কার্বন গল্লি।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আকিব ভাই সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা এই ছোট্ট একটা কম্প্রেসার নিয়ে আপনারা শুরু করতে চাই, যেটা আপনার মনে করেন এটা হলো আপনার বারো লিটার।
আচ্ছা, এটা আপনার কত লিটার? এটা আচ্ছা বারো লিটার। এটা কি অয়েল ফ্রি?
জি, অয়েল ফ্রি, জি, সাউন্ডলেস।
আচ্ছা সাউন্ডলেস। এটা তো আপনার দেখা যাচ্ছে নজল হবে একটা, দর্শক দেখুন। হ্যাঁ
জি, একটা নজল হবে। এটা যদি কেউ দুইটা নজল করতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে ওর পদ্ধতি আছে, দুইটা কাজ করতে পারবে।
আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে তিন বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা কত প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার আট হাজার দুইশো টাকা বারো লিটারের যে।
বারো লিটারের যেটা। আচ্ছা, এরপরে কি সাইজ আছে?
এরপরে আরেকটা বারো লিটার আছে আমাদের রকেট ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে রকেট ব্র্যান্ডের সাউন্ডলেস আর ওয়ারেন্টি।
জি, সাউন্ডলেস। এটাও ওয়ারেন্টি আপনার তিন বছরের।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রকেট?
এটা সেম প্রাইস আট হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, কত প্রাইস কত? আট হাজার দুইশো টাকা।
জি,
ভাই এগুলা দিয়ে মূলত কি ধরনের কাজ করা যাবে?
এগুলো দিয়ে আপনার রঙের কাজ করা যায়। ছোটোখাটো যদি আপনার পার্সোনাল কোনো গাড়ি থাকে, আপনাদের বাসায় সাইকেল হোন্ডা থাকে, সেক্ষেত্রে আপনারা নিজেরাই ইউজ করতে পারবেন।
হুম, মানে এগুলা দিয়ে দেখা যাচ্ছে রঙের কাজ করা যায়, পুলিশের স্প্রে কাজ করা যায়, গাড়ির হাওয়া দেওয়া যায়।
জি, হাওয়া দেওয়া যায়। জি,
হ্যাঁ, আর এরপরে কোনটা আছে?
এরপরে আছে আমাদের এই যে আপনার তিরিশ লিটার কম্প্রেসার, তিরিশ লিটার যেটা, এটা রকেট ব্র্যান্ডের তিরিশ লিটার।
হুম, তিরিশ লিটার যেটা। আচ্ছা,
আমাদের আরো আদার্স আছে, পাইলট ব্র্যান্ডের আছে।
এই যে দর্শক দেখুন পাইলট ব্র্যান্ডের গুলো আছে, এগুলো আমরা দেখবো।
জি
এটা হচ্ছে আপনার রকেটের তিরিশ লিটার।
জি,
তো ভাই এটা কি ফিচার দেওয়া আছে?
এটা হলো আপনার সোলারের সেফটি বাল্ব, আর এটা হলো আপনার এই যে সেন্সর। এই সেন্সরটা যদি মনে করেন আপনার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মনে করেন কম্প্রেসারটা চালু করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, দেখা যাচ্ছে আপনার একটা নিরাপত্তা।
হ্যাঁ, তারপরে আছে অটো, অটোমেটিক।
হুম হুম
মনে করেন এটা আপনার লোড যদি ট্যাঙ্কি যদি লোড হয়ে যায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যায় বা অটোমেটিক স্টার্ট হবে।
ও আচ্ছা, মানে এই সিস্টেমটা এটা করা আছে।
জি, এটা অটো অটো করা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস আমরা রাখতেছি আপনার দশ হাজার পাঁচশো টাকা তিরিশ লিটার।
তিরিশ লিটার।
আর আমাদের গ্যারান্টি, এটা হলো ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এরপরে আরো কালেকশন আছে।
আমাদের গ্যারান্টি কিন্তু আছে, ওগুলো হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এরপরে আরো কিছু কালেকশন দেখবো। দর্শক দেখুন এই যে ছোটগুলার মধ্যে কিন্তু এই পাশে আছে। হ্যাঁ
এরপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে পাইলট, পাইলট ব্র্যান্ডের মাল আছে আপনাদের।
হুম হুম
এইগুলোতে প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলা কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি কিন্তু মাল।
আচ্ছা দর্শক আপনারা গ্যারান্টি সহ নিতে চাইলে কিন্তু এগুলা নিতে পারবেন। এগুলো তো আপনার সব সাইজ আছে।
হ্যাঁ, এগুলো আপনার বারো, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ওই যে আমাদের আরো আছে পঞ্চাশ, ষাট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ডাবল হেডের মাল আছে আমাদের,
হ্যাঁ, এই যে দর্শক আমরা ডাবল হেডের একটা দেখিয়ে দিই।
ডাবল হেডের মাল আছে আমাদের এই যে আশি পঁচাশি লিটার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এই যে এটা হলো পঞ্চাশ লিটার, এটা হলো ষাট লিটার, এই যে এটা হলো ষাট লিটার ফুজি আমাদের, এটা আমাদের ষাট লিটার ফুজি।
আচ্ছা, এটা এটা কত লিটার? আচ্ছা আচ্ছা
এটা এটা হলো ডেন্টালের কাজের জন্য ইউজ করে যারা, তাদের জন্য এই কম্প্রেসারটা আছে। এটা আমাদের পঞ্চাশ লিটার কম্প্রেসার।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ লিটার। এটা ডেন্টালে বেশিরভাগ ব্যবহার হয় যেহেতু গোল বডি।
জি, এগুলো যদি আপনাদের মনে করেন নিতে হয়, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হুম হুম
আমরা ওখানেই আপনাদের সাথে আলোচনা করে বলে দেবো কোনটার দাম কত।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আছে, এক এক করে দেখাবো আমরা।
এরপর আমাদের এই যে তিনশো litre bell type bell type আছে আপনার অয়েলালা তিনশো litre, two twenty four forty দুইটাই আছে।
হুম হুম আচ্ছা,
এগুলা এগুলার প্রাইস আমরা রাখতেছি বাউন্ন হাজার টাকা টু টোয়েন্টি, আর ফোর ফোরটি হলো পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটা হেড কয়টা এটা?
এটা হলো তিন হেডের, পঁয়ষট্টি তিন হেড।
আচ্ছা, তিনটা হেড হবে। আর এই পাশে কিন্তু আরো কালেকশন আছে।
হুম, এটা হলো দুইশো লিটার।
এটা হচ্ছে দুইশো।
জি, এটা দুইশো লিটার।
আর এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে একশো লিটার।
এটা হলো আপনার একশো লিটার। জি, এটা হলো পঞ্চাশ লিটার।
আর এই যে টেবিলের পাশে একটা আছে। আচ্ছা, এগুলা কি ব্র্যান্ড?
এটা হলো পঞ্চাশ। সব আমাদের পাইলট ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিজস্ব ইম্পোর্টের মাল, থাকবে সাথে গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, জি, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আকিব ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
জি, যারা কুরিয়ার নিতে চায় তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের আমরা ভিডিও কল দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিজ পছন্দ করে তারপরে আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা মাল বুঝে অ্যাডভান্স করবেন, বাদ বাকি ওখানে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন।
পরে কোনটা দেখাতে চাচ্ছেন?
এরপরে আমাদের নিজস্ব আরেকটা ব্র্যান্ড আছে মাস্টার, মাস্টার ব্র্যান্ডের কম্প্রেসার আছে আমাদের অয়েলালা।
হুম আচ্ছা, Double head.
এটা হলো আপনার পঞ্চাশ litre double head. হ্যাঁ, আর এটা হলো আপনার সিঙ্গেল হেড।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সিঙ্গেল হেড।
হ্যাঁ, আমাদের সিঙ্গেল হেডও আছে অয়েলালা, ডাবল হেডও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের মাস্টার ব্র্যান্ডের মাস্টার ব্র্যান্ডও আছে, আমাদের পাইলট ব্র্যান্ডও আছে আমাদের।
পাইলট ব্র্যান্ড, রকেট ব্র্যান্ড।
যারা আমাদের এই কম্প্রেসারগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে হারুন মেশিনারী এন্ড টুলস, কার্বন গল্লি একশো ষোলো বাই এক বাই দুই কার্বন গল্লি নামে পরিচিত।
আচ্ছা হুম হুম তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন আর কি এক কথায়। তো আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।